আসসালামু আলাইকুম। আজকে তোমাদের হচ্ছে এসএসসির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আসছি। সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ লবণ সেতু। তো লবণ সেতুর এই টপিকটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হচ্ছে একটু কনফিউজিং, অনেক একটু কনফিউজ হয়ে যাও এর সময় পরীক্ষা অ্যান্সার করার সময়। এটা হচ্ছে গ্যালভানিক সেলের একটা পার্ট আর কি, যে গ্যালভানিক সেলে মানে বিক্রিয়াগুলো সচল রাখার জন্য তোমার হচ্ছে লবণ সেতুটা অ্যাড করা হয়, যাতে তোমার বিক্রিয়াটার নিরপেক্ষতা মানে আয়নগুলো নিরপেক্ষতা বজায় থাকে, তো বিক্রিয়াটা কন্টিনিউ থাকে, বিদ্যুৎ উৎপন্ন বন্ধ না হয়ে যায়, বুঝছো? মানে ধরো আয়নগুলো যে আছে গ্যালভানিক সেলে, ধরো একটা জায়গায় পজিটিভ আয়ন অনেক বেশি হয়ে যেতেছে, আর একটা জায়গায় নেগেটিভ আয়ন পরিমাণ বেশি হয়ে যেতেছে, তো একটা সময় হচ্ছে কি আয়নের নিরপেক্ষতা নাই হয়ে যেতেছে। তখন হচ্ছে এখানে লবণ সেতুটা অ্যাড করা হয় যাতে আয়নের নিরপেক্ষতা বজায় থাকে এবং বিদ্যুৎটা সঠিকভাবে উৎপন্ন হয়, বিদ্যুৎ উৎপন্ন হওয়া বন্ধ না হয়ে যায়। তো তোমাদের হচ্ছে এই এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, প্রায় এসএসসিতে দিয়ে দেয় গ্যালভানিক সেলের পার্টটা, যে গ্যালভানিক সেলটা কীভাবে কাজ করে, বিদ্যুৎ কীভাবে উৎপন্ন হয়, আর হচ্ছে এই লবণ সেতুর পার্টটা। তো গতে দেয় হচ্ছে বিদ্যুৎ কীভাবে উৎপন্ন হইতেছে, ঘতে দিয়ে দেয় হচ্ছে গিয়ে লবণ সেতুটা দিলে কীভাবে কাজ করবেন বা এটার মেকানিজমটা কি। তো আমরা আসো শিখি। লবণ সেতু রিলেটেড যা কিছু আছে তোমাদের খুবই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে দেখা দিচ্ছি। তো দেখো লবণ সেতুটা মেনলি কি সংজ্ঞা, লবণ সেতুর সংজ্ঞাটা কি, লবণ সেতুর সংজ্ঞাটা কি? লবণ সেতু হচ্ছে গিয়ে মেনলি you আকৃতির একটি কাচের নল। হ্যাঁ, সেতু মানে তো বোঝা যায় যে দুটার মধ্যে কানেক্ট করে। এখানে হচ্ছে অ্যানোড এবং ক্যাথোডের যে পটটা থাকে সলিউশনটা, দুইটা সলিউশনকে কানেক্ট করে, দুটা দ্রবণকে কানেক্ট করে হচ্ছে তোমার লবণ সেতু। সেতু মানে হচ্ছে ব্রিজ, সেতু মানে হচ্ছে, সেতুর ইংরেজি আমরা জানি ব্রিজ। ব্রিজ বলতে আমরা বুঝি যে সংযুক্ত করে, সংযুক্ত করে। হ্যাঁ, কাদের সংযুক্ত করে? অ্যানোড এবং ক্যাথোডের দুটা দ্রবণকে, দুটি দ্রবণকে দুটি দ্রবণকে সংযুক্ত করে। এখানে আমরা মেইনলি সংজ্ঞাটা কি দেখতেছি, যে লবণ সেতু। লবণ সেতু হলো ইউ আকৃতির কাচের নল, কাচের একটি নল এবং তার মধ্যকার লবণ। শুধু নলটাই কিন্তু লবণ সেতু না, নল এবং নলের ভিতর থাকা লবণ, এই লবণ এবং নল এই দুইটা মিলে হচ্ছে তোমার লবণ সেতুটা হয়, লবণ সেতুটা তৈরি করা হয়। তো ইউ আকৃতির ইউ আকৃতির একটি কাচের নল ও তার মধ্যকার লবণ, যা তড়িৎ রাসায়নিক কোষের দুটি অর্ধকোষের মধ্যে আয়ন পরিবহনের জন্য ব্যবহার করা হয়। কি বললাম? দুটি অর্ধকোষ যে থাকে, একটা হচ্ছে গিয়ে অ্যানোডের সাইডে, একটা ক্যাথোডের সাইডে, দুটি যে অর্ধকোষ থাকে, এই দুটি অর্ধকোষের মধ্যে যে আয়ন পরিবহনটা হয়, আয়ন পরিবহনের জন্য ব্যবহার করা হয়। কারণ তোমাকে বললাম যেটা একদিকে পজিটিভ আয়ন আরেকদিকে নেগেটিভ আয়ন, মানে ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন দুই দিকে দুইটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে দুইটার মধ্যে ব্যালেন্স করার জন্য সেখানে হচ্ছে তোমার এই আয়ন পরিবহন করে এই লবণ সেতুটা দেওয়া হয়, যাতে আয়ন পরিবহন হয় দুইটা অর্ধকোষের মধ্যে, এবং যা বৈদ্যুতিক সংযোগ বজায় রাখে। তাই বললাম বৈদ্যুতিক সংযোগ বজায় রাখার জন্য দরকার। কিভাবে দরকার আমরা শিখতেছি।
লবণ সেতুটা ফার্স্ট একটু ভিজুয়ালাইজ করি। এই তো, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে তোমার কানেক্ট করা থাকে, এটা হচ্ছে এইভাবে কানেক্ট করা থাকে, কারণ ইলেকট্রোডের সাথে এভাবে করে কানেক্ট করা থাকে, ঠিক আছে। তো এদের মধ্যে এখানে একটা বাল্ব দেওয়া থাকে, এখানে ভোল্টমিটার দিছে, তো অনেক সময় এখানে একটা বাল্ব দেওয়া থাকে, হ্যাঁ, বাল্ব দেওয়া থাকে। সেক্ষেত্রে হচ্ছে এখানে ঘটনাটা কি ঘটে, এই জিঙ্ক ইলেকট্রোড আর কপার ইলেকট্রোড, এই ঘটনাটা মেইনলি কি ঘটে, এই জিঙ্ক ইলেকট্রোড হচ্ছে অ্যানোড, হ্যাঁ, অ্যানোড। অ্যানোডে মেইনলি কি হয়, অ্যানোডে জারণ, জারণ মানে ছাড়ন, জিঙ্ক হচ্ছে দুইটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস তৈরি করে। হ্যাঁ, এই জিঙ্ক টু প্লাস যে তৈরি করে, এই জিঙ্ক টু প্লাসটা তখন কি করে, এই জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাসটা সলিউশনে চলে আসে। আর উপরের দিকে কি হয়, উপরের দিকে হচ্ছে তোমার দুইটা ইলেকট্রন এদিক দিয়ে পাস করে, এই জায়গায় গিয়ে আসে দুটো ইলেকট্রন। এখানে জিঙ্ক টু প্লাস সলিউশনে আসে না, সলিউশনে এখন একটা আসছে, একটা করে তার আসে না, আসতে থাকে আসতে থাকে। তো সলিউশনে কি জিঙ্ক টু প্লাস আসতেই থাকে আসতেই থাকে। এটা মেইনলি কিসের সলিউশন হয়, নর্মালি জিঙ্ক সালফেটের সলিউশন এখানে দিছে, জিঙ্ক সালফেট থাকে। তো জিঙ্ক টু প্লাসের পরিমাণটা বেশি বেড়ে যাইতেছে, সালফেটের পরিমাণ কি যা আছে তাই থাকতেছে, সালফেট কি বাড়তেছে বা কমতেছে? কমতেছে না। তো সালফেটের পরিমাণ যা আছে তাই থাকতেছে, জিঙ্ক টু প্লাসের পরিমাণ বেড়ে যাইতেছে। এখানে আবার সেম ভাবে এই দুইটা ইলেকট্রন কি হইতেছে, যে এখানে যে কপার সালফেট থাকে, কপার সালফেট যেখানে আছে, এই কপার সালফেট, এই কপারটা এখানে দুইটা ইলেকট্রন গ্রহণ করে যুক্ত হইতেছে। কি হবে, এটা হচ্ছে ক্যাথোড। ক্যাথোডে কি হইতেছে, কপার টু প্লাস ওই দুইটা ইলেকট্রন গ্রহণ করতেছে, গ্রহণ করে কপার ফর্ম করতেছে, কপার ফর্ম করে এই ইলেকট্রোডের মধ্যে যুক্ত হয়ে যেতেছে, তড়িৎ দ্বারে যুক্ত হয়ে যেতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে কি করতেছে, এখানে কপার আস্তে আস্তে কমে যাচ্ছে, কপার কি আস্তে আস্তে কমে যাচ্ছে না, তো এখানে কি সালফেটের পরিমাণ বেশি বেড়ে যাচ্ছে না, সালফেটের পরিমাণ বাড়তেছে না, সালফেটের পরিমাণ যা আছে তাই থাকতেছে, কিন্তু কি কপারের পরিমাণ কি কমে যেতেছে। তো সেক্ষেত্রে কি এই জায়গায় কি হইতেছে, সেক্ষেত্রে বলতে পারি এই জায়গায় ধনাত্মক আয়ন, ধনাত্মক আয়ন বেশি, আর এই জায়গায় কি হচ্ছে, ঋণাত্মক আয়ন বেশি। মানে এই জায়গায় তোমার হইতেছে কি ধনাত্মক আয়ন বেড়ে যেতেছে অনেক, এদিকে ঋণাত্মক আয়ন অনেক বেশি বেড়ে যেতেছে। সেক্ষেত্রে একদিকে ধনাত্মক আয়ন প্রচুর, একদিকে ঋণাত্মক আয়ন প্রচুর, তো আয়নের একটা ইমব্যালেন্স ক্রিয়েট হইতেছে, মানে আয়নগুলোর মধ্যে একটা ভারসাম্যহীনতা ক্রিয়েট হইতেছে। এই ভারসাম্যহীনতা হীনতা কমানোর জন্য এখানে সল্ট ব্রিজটা দেওয়া হয়। এটা একটা কাচের নল, ইউ আকৃতির, উল্টা ইউ আকৃতির বলতে পারো, এবং এটার মধ্যে সল্ট ব্রিজে কি দেওয়া হয়? সল্ট দেওয়া হয়। সল্ট ব্রিজ মানে কি? লবণ সেতু। লবণ সেতু মানে কি? লবণ দেওয়া হবে। কি কি লবণ দেওয়া যায় এখানে? এখানে তোমার নর্মালি সাধারণত বেসিক্যালি কেএনও থ্রি অথবা কেসিএল অথবা এনএএনও থ্রি, এসব লবণ এখানে বেসিক্যালি দেওয়া হয়। এখানে ধরো কেসিএল যদি আমি দেই, এখানে কি হবে? কে প্লাস, এখানে বোঝা যাচ্ছে না এটা, এখানে হয় কি তোমার এখানে ধরো হচ্ছে গিয়া K plus Cl minus, K plus Cl minus, K plus Cl minus, K plus Cl minus, এসব আছে এই জায়গায়। হ্যাঁ, এসব জায়গায় তোমার আছে কে প্লাস আর সিএল মাইনাস আছে, মানে কেসিএল এখানে দেওয়া আছে। এখানে হয় যেটা, সেটা হচ্ছে এখানে বললাম না ধনাত্মক আয়ন বেশি বেড়ে যেতেছে, তো সিএল মাইনাস গুলো এখানে এগুলোর সাথে এসে আয়নের একটা ভারসাম্য ক্রিয়েট করে, মানে ধনাত্মক আয়নগুলোর সাথে গিয়ে ঋণাত্মক আয়নগুলো যায়, গিয়ে আয়নের একটা ভারসাম্য ক্রিয়েট করে। আবার এখানে যে ধরো হচ্ছে গিয়ে সালফেটের পরিমাণ অনেক বেশি বেড়ে গেলো না, ঋণাত্মক আয়ন অনেক বেশি না, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে কে প্লাস গুলা এই সলিউশনে এসে এদের সাথে জাস্ট হচ্ছে গিয়ে আয়নের একটা ব্যালেন্স ক্রিয়েট করে, মানে এদের সাথে এসে হচ্ছে এখানে ধরো ঋণাত্মক আয়ন বেশি, তো ওখানে হচ্ছে ধনাত্মক আয়নগুলো এসে একটা ভারসাম্য তৈরি করে, একটা আয়ন নিরপেক্ষতা, আধান নিরপেক্ষতা বজায় রাখে, যাতে তোমার এই বিক্রিয়াটা চলতে থাকে, না হলে বিক্রিয়াটা বন্ধ হয়ে যাবে, বুঝছো? তো মেইনলি তোমার লবণ সেতু আসলে কি লিখবা, এই ছবিটা আঁকবা, ছবিটাকে ব্যাখ্যা করবা যে একদিকে এই বিক্রিয়াটা হচ্ছে, একদিকে তোমার এই বিক্রিয়াটা বারবার হচ্ছে, হওয়ার কারণে তোমার ধনাত্মক আয়ন বেড়ে যেতেছে অ্যানোডের তড়িৎদ্বারে, আর হচ্ছে এখানে তোমার হচ্ছে গিয়ে ক্যাথোডের যে অর্ধকোষ সেখানে হচ্ছে এই বিক্রিয়াটা হচ্ছে, এই বিক্রিয়াটা বারবার হচ্ছে, বারবার হওয়ার কারণে কি হইতেছে, ধনাত্মক আয়ন কমে যেতেছে, যার কারণে ঋণাত্মক আয়নের প্রাচুর্য দেখা যাইতেছে। তো সেই কারণে লবণ সেতু দেওয়া হয়। লবণ সেতু যে ধনাত্মক আয়নগুলো আছে সেগুলা এই ঋণাত্মক আয়নগুলোর সাথে গিয়ে একটা আধান নিরপেক্ষতা তৈরি করে, আবার হচ্ছে গিয়ে এই ঋণাত্মক আয়নগুলো এই ধনাত্মক আয়নগুলোর সাথে গিয়ে একটা আয়নের ভারসাম্য তৈরি করে। এগুলা ব্যাখ্যা করে দিলেই হয়ে যাবে। এখানে আসি লবণ সেতুর কিছু বৈশিষ্ট্য আমি এখানে লিখে নিয়ে আসছি। তো লবণ সেতুর বৈশিষ্ট্যগুলো কি কি? লবণ সেতুতে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ বিশ্লেষ্য মানে হচ্ছে গিয়ে যে লবণটা আমি দিতেছি সেটা কি তড়িৎ বিশ্লেষ্য বলতেছে এখানে। তো সেগুলো হচ্ছে কি এখানে ধরো K C L, K N O three, N A N O three, অনেক সময় সিলভার নাইট্রেটও ইউজ করে, অনেক সময় অ্যামোনিয়াম ক্লোরাইডও ইউজ করে, বুঝছো? এইসব দেওয়া মানে ইউজ করা যায়। এগুলো যদি আমি ইউজ করি তো এই তড়িৎ বিশ্লেষণের মধ্যে যে ক্যাটায়ন ও অ্যানায়ন, এই যে K plus Cl minus, K plus N O three minus, এসব ক্যাটায়ন ও অ্যানায়নের গতিবেগ সমান হয়, সমান বা প্রায় সমান, বুঝতে পারছো? গতিবেগ কি হবে?
সমান বা সরি প্রায় সমান অথবা কি সমান, যে কোনো একটা হবে, মানে ক্যাটায়ন এবং অ্যানায়নের গতিবেগ প্রায় কাছাকাছি হয়। আর তড়িৎ বিশ্লেষ্যটি তড়িৎ কোষের দ্রবণের সাথে কোনো বিক্রিয়া করে না, তড়িৎ কোষের দ্রবণের সাথে কোনো বিক্রিয়া করে না। একটু যে K plus N O three minus এগুলো দিলাম না, বা K K plus C minus দিলাম, এটা হচ্ছে তড়িৎ বিশ্লেষের কোনো দ্রবণের কোনো কিছুর সাথে বিক্রিয়া করে না, জাস্ট গিয়ে ক্যাটায়ন অনেক বেশি বেড়ে গেছে, অ্যানায়নগুলো গিয়ে একটা ভারসাম্য তৈরি করে, অথবা অ্যানায়ন অনেক বেড়ে গেছে, ক্যাটায়নগুলো গিয়ে একটা ভারসাম্য তৈরি করে। তারপর কি তড়িৎ বিশ্লেষে আয়ন দুটি অ্যানোড ও ক্যাথোডে জারিত বা বিজারিত হবে না, মানে যে তড়িৎ বিশ্লেষে আয়নগুলো থাকে কে প্লাস সিএল মাইনাস, এরা কোনো জারিত বা বিজারিত হবে না, এরা কে প্লাস এবং সিএল মাইনাস হিসেবেই থাকবে। কে এনও থ্রি দিলে কে প্লাস আর এনও থ্রি মাইনাস হিসেবেই থাকবে, কোনো চেঞ্জ হবে না, কোনো ইলেকট্রন আদান প্রদান হবে না। তারপর কি লবণ সেতুর ভূমিকা, হ্যাঁ লবণ সেতুর ভূমিকার মধ্যে পড়তেছে হচ্ছে তোমার দুটি অর্ধকোষের মধ্যে পরোক্ষ সংযোগ। হ্যাঁ, দুটি অর্ধকোষের মধ্যে একটি পরোক্ষ সংযোগ তৈরি করে এরা, যাতে দুটি অর্ধকোষের মধ্যে একটি ভারসাম্য তৈরি হয়, দুটি অর্ধকোষের মধ্যে আধান একটা নিরপেক্ষতা বজায় রাখতে পারে। আহ কোষের বর্তনী পূর্ণ করা, ওই যে বললাম ধনাত্মক আয়ন আর নেগেটিভ, মানে ধনাত্মক আয়ন একদিকে আরেকদিকে ঋণাত্মক আয়নের প্রাচুর্য হইতেছে, সেই কারণে হচ্ছে গিয়ে এই বর্তনীটা বন্ধ হয়ে যেতে পারে। তো এই বর্তনীটা তোমার এটার মাধ্যমে পূর্ণ করে। আর হচ্ছে উভয় অর্ধকোষে বৈদ্যুতিক চার্জ নিরপেক্ষতা বজায় রাখে, এটা তো তোমার আমি বারবারই বলছি যে ধনাত্মক আয়ন আর ঋণাত্মক আয়নের ভারসাম্যগুলো বজায় রাখার মাধ্যমে একটা চার্জ নিরপেক্ষতা বজায় রাখে, যাতে তোমার বিদ্যুৎটা উৎপন্ন হতে থাকে, যাতে বিক্রিয়াটা থেমে না যায়। এই তো এই তো এতটুকুই। এই লবণ সেতু মানে এই পার্টটা তোমাদের অনেক ইম্পর্টেন্ট, তো এই জন্য হচ্ছে গিয়ে তোমাদের আজকে বলে দিলাম। পরীক্ষায় তোমরা গ্যালভানিক সেল পার্টটা তো পড়বাই, এই লবণ সেতু পার্টটাও মানে ইম্পর্টেন্স দিয়ে পড়ো, দেখবা এখান থেকে আসার অনেক ভালো চান্স আছে, বুঝছো? আসসালামু আলাইকুম।